মোহাম্মদ রফিকুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রাজারামপুরে বসবাস করেন তিনি। পিতা মরহুম কয়েস উদ্দিন, মাতা মোসাম্মদ রফিনা। চার ভাই বোনের মধ্যে দ্বিতীয় সন্তান তিনি। স্ত্রী মোসাম্মদ শরীফা আক্তার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। ব্যক্তি জীবনে দুই সন্তানের জনক তিনি। দুই ছেলে মোহাম্মদ ওয়াসিউল ইসলাম দশম শ্রেণীতে এবং ছোট ছেলে ক্লাস 5-এ পড়াশোনা করছে। মোহাম্মদ রফিকুল ইসলাম নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম নিলেও বাবা মায়ের প্রবল ইচ্ছাতে 1995 সালে এসএসসি পাশ করার পর রাজশাহী সরকারি সিটি কলেজ থেকে এসএসসি, রাজশাহী সরকারি কলেজ থেকে বিকম ও এমকম সম্পন্ন করে 2006 সালে কলেজে শিক্ষকতা শুরু করেন তিনি। কিন্তু কিছুদিন যেতে না যেতেই পেশা পরিবর্তনের মাধ্যমে কৃষিকাজ করার স্বপ্ন দেখা শুরু করেন রফিকুল। আর কেনই বা করবেন না, অভাবের সংসারে বাবার জন্য মাঠে খাবার নিয়ে যাওয়া, ধানের চারায় পানি দেওয়া, খড়ের পালা দেওয়া, হালের বলদের খাবার জোগাড় ও যত্ন নেয়া ইত্যাদি কাজে বাবাকে সহযোগিতা করতে গিয়ে কৃষিকাজের প্রতি একটু আলাদা ভালো লাগা তৈরি হয়ে যায় সেই শৈশবকাল থেকেই। এই ভালো লাগা থেকেই 2008 সালে সিদ্ধান্ত নিয়েই ফেললেন একজন সফল আদর্শ কৃষক হওয়ার। মায়ের কাছে কিছু জমানো টাকা আর ব্যাংকের 70,000 টাকা কৃষি লোন নিয়ে নিজেকে নিয়োজিত করলেন কৃষিকাজে। শুরুতেই আসে বিপত্তি। প্রতিবেশী, আত্মীয় স্বজনদের কটুকতা তাকে বিচলিত করে। বাবা মা, স্ত্রী হতাশ হয়ে যায়, কিন্তু কোনো কিছুই তাকে দমাতে পারেনি। সমাজের মানুষের কাছে কোনো উৎসাহ না পেয়ে অবশেষে নিজে ভালো কিছু হওয়ার মাধ্যমে সকলের কথার মোক্ষম জবাব দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েন নতুন উদ্যমে।
আজ থেকে 20 বছর আগে তখন শিক্ষিত লোক কৃষক হবে এটা কিন্তু এই ট্রেডিশন ছিল না। কিন্তু 20 বছর আগে যখন আমি শুরু করি তখন তো বাবা উৎসাহ দিয়েছে, কিন্তু আমার এই কাজটাতে আমার পাশে থেকে সর্বোচ্চ এবং সবচাইতে বেশি সহযোগিতা বা সাহস জুগিয়েছে আমার মা। এখন অনেক শিক্ষিত তরুণ সমাজ কিন্তু এই পেশার সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে এবং এই পেশাটা আগের আর ওই চাষার পেশা নাই, এখন এটা হয়ে গেছে সম্মানের পেশা।
রফিকুল 2014 সালে যখন অপ্রচলিত ড্রাগন চাষ শুরু করেন, লোকজন তখন তাকে পাগল হিসেবে আখ্যায়িত করে, কিন্তু তাকে থামাতে পারেনি। পেয়ারা, আম, বারোমাসি আম, মালটা, কমলা, ড্রাগন, পেঁপে, রামবুটান, পার্সিমন, অ্যাভোকাডো, শরীফা, আঙ্গুর ইত্যাদি ফল গাছ নিয়ে তিনি বিশাল ফল বাগান গড়ে তোলেন। বর্তমানে তার বাগানে প্রায় 400 জন লোক কাজ করে।
যার মধ্যে শতকরা 30 ভাগ নারী। মোহাম্মদ রফিকুল ইসলাম একাধারে 2017, 2018 এবং 2019 সালে গোমস্তাপুর উপজেলার সেরা ফল চাষি হিসেবে নির্বাচিত হন। এরপর তিনি 2021 দীপ্ত কৃষি অ্যাওয়ার্ড, 2022 ও 2023 সালে বাংলাদেশের শ্রেষ্ঠ ফল চাষির অ্যাওয়ার্ড গ্রহণ করার পাশাপাশি 2024 সালে রপ্তানিযোগ্য আম উৎপাদন ও রপ্তানির জন্য AIP 2021 মনোনীত হন।
আমাদের দেশের মানুষ যেন নিরাপদ খাদ্য তারা ভোগ করতে পারে, খেতে পারে, এই দিকটা আমার কাজ করা। আরেকটা হচ্ছে নিরাপদ খাদ্য বা ফল, ফসল, কৃষিপণ্য উৎপাদন করে দেশের বাইরে রপ্তানি করে যেন আমাদের দেশে কৃষির থেকে যে উপার্জন সেটা আমরা পাই, এই লক্ষ্যে আমি কাজ অলরেডি করতেছি। গত 3 বছর থেকে ইউরোপ সহ দেশ 13টা দেশে আম রপ্তানি করেছি, দুবাইতে পেয়ারা রপ্তানি করছি। আমার মনে হয় রপ্তানিতে আমরা এগিয়ে যদি যাই আমাদের দেশটা আরও এগিয়ে যাবে। এবং আমার প্রত্যাশা আগামীতে যেমন আমাদের দেশে ফুডস প্রসেসিং সিস্টেমগুলো নাই, যেমন ম্যাঙ্গো থেকে mango bar, mango flour, mango gel, jam, jelly, এগুলো কিন্তু আমরা উৎপাদন করতে পারি। আনারসের বিভিন্ন বাই প্রোডাক্ট, তো এই বাই প্রোডাক্ট নিয়ে কাজ করার খুব ইচ্ছা আছে। এখানে কিন্তু সরকারের পূর্ণ সহযোগিতা এবং যদি পৃষ্ঠপোষকতা পাই, আমার মনে হয় এক একটা খামারি এক একটা বাই প্রোডাক্ট উৎপাদনে সক্ষম হবে।
ফল চাষি রফিকুলের কাজ বা সফলতা দেখে এখন হাজার হাজার শিক্ষিত তরুণেরা চাকরির পেছনে না ছুটে খুব সম্মানের সাথে কৃষিকে পেশা হিসেবে নির্বাচন করছে। বরেন্দ্র অঞ্চল সেই নাচোল এখন ফলবাগানের স্বর্গরাজ্য।
যারা আমার মতো সফলতা অর্জন করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তারা যদি এই কাজে আসতে চায় কৃষিকে ভালোবাসতে হবে, কাজকে ভালোবাসতে হবে এবং কৃষিকে ভালোবাসার জন্য রোদ, বৃষ্টি, ঝড়, বাদল এগুলো উপেক্ষা করতে হবে। সমাজের কিছু কটু কথাকে উপেক্ষা করতে হবে, নিজে অত্যন্ত অধ্যবসায়ী হতে হবে। আমাদের মতো যারা সফল হয়েছে এই কৃষি সেক্টরে, যারা আজকে আমরা সম্মানের সর্বোচ্চ জায়গায় পৌঁছেছি, এসব আমাদের মতো কৃষক বা সফল ব্যক্তির কাছাকাছি আসতে পারে, তাদের খামার পরিদর্শন করতে পারে। বর্তমানে কৃষিকাজটা অত্যন্ত সম্মানের কাজ হয়েছে এবং এই কাজটাকে যে ভালোবাসবে আমার মনে হয় সে এগিয়ে যাবে।
2019 সালে কৃষি বিভাগের সহায়তায় জিএপি নীতিমালার আলোকে আমসহ অন্যান্য ফল উৎপাদন করেন তিনি, যা দেখে 14টি দেশের রাষ্ট্রদূত সন্তুষ্টি প্রকাশ করেন। বিগত কয়েক বছর ইউরোপ সহ বিভিন্ন দেশে আম ও পেয়ারা রপ্তানি করেছেন।
যে আমাদের কৃষকদের কোনো ইন্স্যুরেন্স নাই, বিমা নাই। আমাদের বাংলাদেশটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা দেশ এবং প্রাকৃতিক দুর্যোগপূর্ণ দেশ। সে দেশের কৃষকেরা অনিরাপত্তার সাথে খাদ্য উৎপাদন করে। একবার প্রাকৃতিক দুর্যোগ আসলে আমাদের মতো কৃষকেরা কিন্তু সেটা ঘুরে দাঁড়াতে অনেক কষ্ট হয়ে যায়। তো এই জায়গাতে সরকারের কাছে আমরা এটাও চাই যে আমাদের কৃষিকাজটা কীভাবে ইন্স্যুরেন্সের আওতায় আনা যায়। বায়োপেস্টিসাইড আমাদের দেশে নেই। নিরাপদ ফল ফসল করার জন্য কিন্তু ব্যাগিং ইউজ করা হয়, যেটা কিন্তু আমাদের শুল্কমুক্ত না, এটা বেশি দাম দিয়ে কিনতে হয়। তো এগুলো যদি সরকার যদি দাম কমানো যায়, তাহলে আমার মনে হয় এগুলো আমরা নিরাপদ ফল ফসল উৎপাদন করে আমাদের যে লক্ষ্য বা পরিকল্পনা আগামীতে সেটা আমরা সাকসেস হতে পারবো।
সম্প্রতি চায়না রাষ্ট্রদূত আমবাগান পরিদর্শন করে সন্তুষ্টি প্রকাশ করে চায়নাতে আমদানি করতে আগ্রহী হন। এখন একমাত্র লক্ষ্য নিরাপদ ফল উৎপাদন করে এদেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা এবং বিদেশে ফল রপ্তানির মধ্য দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনৈতিক ভিত মজবুত করা।